আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা চ্যাপ্টার ভিত্তিক ধারাবাহিক ম্যাথ সলিউশন করতেছিলাম। এই চ্যাপ্টারের আমরা কিছু ক বিভাগের জন্য শর্ট প্রশ্ন এবং হচ্ছে শর্ট প্রশ্ন সংজ্ঞা এবং হচ্ছে আমরা কিছু থিওরি দেখেছি, ঠিক আছে? এখন আমরা কিছু ম্যাথমেটিক্যাল টার্ম করব, ঠিক আছে? এই চ্যাপ্টারের ম্যাথগুলো সহজ, কিন্তু ম্যাথগুলো একটু বড়, ঠিক আছে? কিন্তু ম্যাথগুলো অনেক সহজ, ঠিক আছে? তা আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু ও পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এখন আমাদেরকে বলতেছে যে প্রমাণ করো যে নিম্নের ম্যাট্রিক্সের সকল আইগেন মান বাস্তব, ঠিক আছে? সকল আইগেন মানটা বাস্তবের আমাদেরকে দেখাতে হবে, ঠিক আছে? তাহলে এ এটা এখানে আমাদেরকে একটা আইগেন ভেক্টর মান দেওয়া আছে, ঠিক আছে? একটা হচ্ছে আমাদেরকে এ এর একটা মান দেওয়া আছে, এটাকে দেখাতে হবে আমাদেরকে সকল আইগেন মান কি বাস্তব। এখন আইগেন মান বাস্তব হওয়ার জন্য কি করতে হবে, যে আমাদেরকে হারমেশিয়াম ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। তাহলে হারমেশিয়াম ম্যাট্রিক্সটা কি, যে এ ম্যাট্রিক্সের প্রাইম করার পরে সেটাকে ট্রান্সপোজ করার পরে যদি আবার এ ফিরে আসে তাহলে সেটাকে বলবো আমরা হারমেশিয়াম। তাহলে আমরা সেই আকারে যদি কনভার্ট করতে পারি, হারমেশিয়ামে পরিবর্তন করতে পারি, তাহলে আমরা কি এই আইগেন মানটা বাস্তব হবে, ঠিক আছে? তাহলে এই ম্যাথটা একটু ছোট, আমরা ম্যাথটা তুলে নেব। এটা নিয়ে এখন আমার এখানে হচ্ছিল যে শর্তটা প্রয়োগ করার কথা, সেই শর্তটা আমরা প্রয়োগ করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটা তুলে নিই। তাহলে এ ইকুয়াল কি দেওয়া আছে দেখুন, এ ইকুয়াল এখানে কি আছে, প্রথমে আছে ওয়ান, তারপরে কি আছে ওয়ান মাইনাস I, তারপরে আছে কি থ্রি প্লাস I, নিচে কি আছে ওয়ান প্লাস I, তারপরে আছে থ্রি, তারপরে টু I, তারপরে কি আছে থ্রি মাইনাস I, তারপরে মাইনাস টু I, তারপর কি আছে মাইনাস টু। ওকে, আচ্ছা, আমরা এখানে ম্যাট্রিক্সের জন্য থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা কি করব, যে আমাদের শর্তটা কি, যে হারমেশিয়াম নির্ণয় করতে হবে। তাহলে হারমেশিয়ামের শর্তটা কি, শর্তটা হচ্ছে এ এ প্রাইম বা হচ্ছে এ বার, এটাকে আবার যদি ট্রান্সপোজ করা হয়, ঠিক আছে, এটাকে ট্রান্সপোজ করার পরে যদি আবার এ ফিরে আসে, সেটা হচ্ছিল আমাদের হারমেশিয়াম। তাহলে এই হারমেশিয়াম যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে কি আমাদেরকে সকল আইগেন মানটা বাস্তব সেটা আমাদের দেখাতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন এটা নির্ণয় করব। তাহলে প্রথম কাজ কি করব, এটাকে বার, মানে এটাকে আমরা একটা বার দিব, ঠিক আছে, এ ভেক্টরে। আচ্ছা, তাহলে লিখি এ একটা বার দিলাম, তারপরে কি করতে হবে? এখন এ বারের মানে কি জানেন? এই এ বার মানে কি? আমরা একটু সাইড নোটে লিখে দিতে পারি যে এ বার ইকুয়াল হচ্ছে হলো আই এর, আই এর মানে যেখানে আই থাকবে সেই আই এর সামনে সামনে চিহ্নের পরিবর্তন হবে, চিহ্নের পরিবর্তন, পরিবর্তন, ওকে, এটা এ বার মানে। এখন তাহলে আই কোথায় আছে? এখানে ওয়ান আছে, ওয়ান তো এখানে আই নাই, ঠিক আছে, তাহলে আমরা ওয়ান স্থির রেখে দিলাম। এখানে কিন্তু আই আছে, ওয়ান প্লাস I, তাহলে আই এর সামনে কি আছে? পজিটিভ আছে, তাহলে চিহ্নের পরিবর্তন, তাহলে পজিটিভ থাকলে কি হবে? নেগেটিভ হবে, নেগেটিভ হবে, তাহলে এখানে নেগেটিভ আছে, তাহলে আমরা পজিটিভ দিব, ঠিক আছে। তারপর এখানে কি পজিটিভ আছে, তাহলে আমরা নেগেটিভ ব্যবহার করবো, তাহলে থ্রি মাইনাস I, ওকে। এখন এখানেও সে সেম অ্যাজ ওয়ান, পজিটিভ আছে, তাহলে নেগেটিভ ব্যবহার করব। এখানে তো থ্রি, এখানে তো কোনো আই নাই, এখানে আই আছে, তার কারণে কি পজিটিভ আছে, নেগেটিভ হবে। তাহলে এখানে করো থ্রি প্লাস I, আর এখানে টু I, তারপর এখানে কি হবে? মাইনাস টুই থাকবে এখানে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পারলাম যে এটা বার করার পরে আমাদের চিহ্নের পরিবর্তন এসে গেছে, ওকে। আচ্ছা, এখন আমরা পরবর্তী অংশে যাই। এখন আমরা কি করব? এটাকে ট্রান্সপোজ করব, ঠিক আছে, এটাকে আমরা ট্রান্সপোজ করব। তাহলে লিখি যে A bar of transpose equal, তাহলে আমরা এটাকে লিখে নিই ওয়ান ওয়ান মাইনাস I, তারপর থ্রি প্লাস I, তারপর কি আছে one plus I three two I, তারপর কি আছে three minus I minus two I, তারপর কি মাইনাস টু। এটাতে কি করতে হবে? ট্রান্সপোজ চিহ্ন দিতে হবে, ওকে। এই যে ট্রান্সপোজ করলাম, যার কারণে আমরা কিন্তু এখানে ট্রান্সপোজ দিয়ে দিলাম চিহ্ন, কারণ কি আমাদের শর্ত বলতেছিল যে ট্রান্সপোজ করতে হবে, করার পর আবার এ ফিরে আসতে হবে, মানে এই যে এটা যেটা নিয়েছিলাম এটা আবার ফিরে আসতে হবে, তাহলে আমাদেরকে কি শর্তটা সিদ্ধ করবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ট্রান্সপোজ মানে কি? আমরা কিন্তু জানি যে এর আগে কিন্তু আমরা ম্যাথমেটিক্যাল টার্ম দেখেছি যে যখন একটা ট্রান্সপোজ করা হয় তাহলে কি সেটা আবার ফির ইয়া হয় যে কলাম থাকলে এ সারিতে রূপান্তরিত হয়, ঠিক আছে। তাহলে এই কলামটাকে যদি আমরা সারিতে রূপান্তর করি তাহলে কি ট্রান্সপোজের কাজ হয়ে যাবে, ঠিক আছে। সেই কাজটা আমরা এখন এখানে করব। তাহলে এটা কি কলাম কি আছে? ওয়ান আছে, ওয়ান লিখলাম। তারপরে কলাম কি আছে? ওয়ান মাইনাস I আছে, সে লিখলাম। তারপরে কলাম কি আছে? Three plus I, three plus I, ঠিক আছে। তারপর এই কলাম কি আছে? ওয়ান প্লাস I, তারপর কি আছে? থ্রি আছে, তারপর কি আছে? টু I, ঠিক আছে। তারপর এখানে three minus I, three minus I, তারপর কি আছে? মাইনাস টু I, তারপর কি আছে? মাইনাস টু, ঠিক আছে। এই যে আমরা পরিবর্তনটা করলাম এটাকেই বলা হচ্ছে এটাকে বলা হচ্ছে যে এ ট্রান্সপোজ করা, ঠিক আছে? এখন দেখো তো এটা কি আসতেছে এটা, তাহলে আমরা এখন এখানে লিখে নিই যে A bar of transpose equal. আচ্ছা, এটা আর আমাদেরকে প্রশ্নে যেটা দেওয়া ছিল, প্রশ্নে কি দেওয়া ছিল যে এটা, তাহলে দেখো তো এটা আর এটা কি সেম অ্যাজ না? তাহলে one one minus I, one one minus I, three plus I, three plus I, আবার পরের লাইনটাও আবার সে সেম অ্যাজ আছে, এটা যা আছে এটাও তাই আছে, ঠিক আছে? তাহলে এই যে এটা, এটা যা আছে এবং এই লাইনও তা আছে, এটার মিডল অর্ডারে যা আছে এখানেও সেই সেম অ্যাজ আছে, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারতেছি কি, এই ট্রান্সপোজ করার পরে এ বারের উপর ট্রান্সপোজ করার পরে আবার এ ফিরে আসতেছে না, আমরা সরাসরি এ লিখে দিলাম। তাহলে কি আমরা ট্রান্সপোজ করার পরে যদি আবার ওই সংখ্যাটাই ফিরে পাই তাহলে কি এটা একটা হারমেশিয়ান ম্যাট্রিক্স, ঠিক আছে? এখন আমরা একটু লিখে দিব যে যেহেতু যেহেতু এ প্রাইম বা A bar of transpose equal A, সুতরাং সুতরাং এ হারমেশিয়ান, এ হারমিশিয়ান হারমেশিয়ান আর হারমেশিয়ান ম্যাট্রিক্সের সকল আইগেন মান বাস্তব, ঠিক আছে? আর হারমিশিয়ান ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সের সকল আইগেন আইগেন মান বাস্তব, ফলে প্রদত্ত ম্যাট্রিক্সের প্রদত্ত ম্যাট্রিক্সের সকল আইগেন মান বাস্তব হবে, ঠিক আছে? তাহলে প্রদত্ত ম্যাট্রিক্সের সকল সকল আইগেন মান আইগেন মান বাস্তব। ওকে, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আচ্ছা, তাহলে এটা আমাদের কাজ শেষ হয়ে গেল। এখন আমরা পরবর্তী আরেকটা সমাধানে যাই।
আচ্ছা, এবারে দেখবো আমরা, এটা হচ্ছে সায়েন্স ভিউ পাবলিকেশনের উপপাদ্য নাম ইয়াস, উদাহরণ নাম্বার চারের এক এবং তিতাস পাবলিকেশন উদাহরণ নাম্বার একের এক, ঠিক আছে? কি বলা হচ্ছে যে নিম্নের ম্যাট্রিক্সের সকল আইগেন মান নির্ণয় করো। তাহলে সকল আইগেন মান নির্ণয় মানে কি? আইগেন মানের কয়েকটা শর্ত আছে, আমরা কিন্তু সংজ্ঞা থেকে দেখেছি, কিন্তু এখন আমরা সেই আইগেন মানটা সূত্র আকারে দেখব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই চ্যাপ্টারের জন্য প্রয়োজনীয় সূত্রগুলো আমরা এখানে কালেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? এই যে আপনারা দেখুন যে এই অধ্যায়ের জন্য এই তিনটা সূত্র প্রয়োজন। এখন যখন আমাদেরকে বলবে আইগেন মানের শর্ত, ঠিক আছে, বা আইগেন মান, সকল আইগেন মান নির্ণয় করো, তখন এই তিনটা শর্ত পূরণ করতে হবে। এক নম্বর কি স্বভাবী ম্যাট্রিক্স, স্বভাবী ম্যাট্রিক্সটা কি এটা, তাহলে স্বভাবী, তারপরে বহুপদী, স্বভাবী বহুপদী হয়েছিল মডুলাস বা মান নির্ণয় করতে হবে। আর স্বভাবী সমীকরণ এই মডুলাস ইকুয়াল জিরো জিরো ধরা হয়, তাহলে কি সেটা হচ্ছে স্বভাবী সমীকরণ। এই তিনটা হচ্ছিল আইগেন মানের মান নির্ণয়ের শর্ত, ঠিক আছে? তারপর আইগেন ভেক্টর যদি নির্ণয় করতে বলে, তাহলে এই অংশতে আমরা একটা ভি অ্যাড করব, ঠিক আছে, এটা ইকুয়াল জিরো। তারপরে কেইলি হ্যামিল্টন উপপাদ্য, ঠিক আছে, কেইলি হ্যামিল্টন উপপাদ্য, এটাও আমাদেরকে লাগবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রথম কাজকে আমাদেরকে যেহেতু এখানে বলতেছে, এই প্রশ্নে বলতেছে সকল আইগেন মান নির্ণয় করতে হবে, তাহলে সকল আইগেন মান কি? স্বভাবী, তারপরে স্বভাবী বহুপদী, তারপরে স্বভাবী সমীকরণ, এই তিনটা আমরা নির্ণয় করবো। তাহলে আমাদেরকে কি সকল আইগেন মান নির্ণয় হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাদেরকে আমাদেরকে একটা এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিয়েছে, ঠিক আছে, আমাদেরকে এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিয়েছে। এখন এই ম্যাট্রিক্স থেকে আমাদেরকে সব একে একে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা লিখি যে এ এর স্বভাবী ম্যাট্রিক্স, ঠিক আছে, লেখো এর স্বভাবী স্বভাবী ম্যাট্রিক্স, স্বভাবী ম্যাট্রিক্সের সূত্রটা কি আমরা কেবল দেখলাম, কিন্তু ল্যামডা I minus এ। এখন এখানে কি এসবের মান আমাদেরকে কি জানতে হবে। ল্যামডা তো ল্যামডাই, আই তো আইডেন্টি ম্যাট্রিক্স, ঠিক আছে, আর এ এর মান আমাদেরকে দেওয়া দেওয়া আছে, ঠিক আছে। এখন এই মানগুলো আমরা একে একে লিখে নেব, ঠিক আছে। তাহলে ল্যামডা ল্যামডা রেখে দিলাম এবং একটা আইডেন্টি ম্যাট্রিক্স নিতে হবে, যেহেতু এটা তিন ইন্টু তিন ক্রমের, তাহলে আইডেন্টি ম্যাট্রিক্সটাও হচ্ছে তিন ক্রমের হবে। তাহলে ওয়ান জিরো জিরো zero one zero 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 one, এটা হচ্ছে আইডেন্টি ম্যাট্রিক্স, এই কোণা বরাবর ওয়ান থাকবে, ঠিক আছে। তারপর কি মাইনাস চিহ্ন দেওয়া আছে, মাইনাস দিলাম। তারপরে কি এ, এ বলতে কি আছে টু ওয়ান জিরো, তারপরে কি থ্রি টু জিরো, তারপরে জিরো জিরো ফোর, ওকে। আচ্ছা, আমরা এটা লিখে নিলাম। এখন আমাদেরকে কি করতে হবে, এই ল্যামডা দ্বারা এটা গুণ করতে হবে। তাহলে ল্যামডা দ্বারা যদি গুণ করি শুধু ওয়ানের জায়গাতেই শুধু ল্যামডা হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে লেখো ল্যামডা জিরো জিরো, তারপর zero lambda zero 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 lambda, তারপর এটা কি আছে, এটা যা আছে তাই লিখলাম যে টু ওয়ান জিরো, তারপর three two zero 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 four. Okay, আমরা এটা লিখে নিলাম। এখন আমরা এখান থেকে কি করতে পারি, এখন এটার থেকে এটা বাদ দিব, ঠিক আছে, এটা আমরা বাদ দিব, এখন বিয়োগ করবো এক কথায়। তাহলে ল্যামডা থেকে বাদ দেওয়া হচ্ছে টু, ঠিক আছে, তাহলে ল্যামডা মাইনাস টু, তারপরে জিরো থেকে ওয়ান বাদ দাও, জিরো মাইনাস ওয়ান, তারপরে কি জিরো থেকে জিরো বাদ, জিরো মাইনাস জিরো, তারপরে জিরো থেকে থ্রি বাদ, জিরো থেকে থ্রি বাদ, তারপরে কি ল্যামডা থেকে টু বাদ, তারপরে জিরো থেকে জিরো, জিরো থেকে জিরো, তারপরে এখানে কি জিরো থেকে জিরো, তারপরে জিরো থেকে জিরো, তারপরে ল্যামডা থেকে মাইনাস ফোর, ল্যামডা থেকে মাইনাস ফোর, ঠিক আছে, বাদ দিয়ে দিলাম। এখন এখান থেকে আমরা একটু জাস্টিফাই করে লিখবো যে আসলে কি আসে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি, এখানে কি ল্যামডা মাইনাস টু, তাহলে ল্যামডা মাইনাস টুই থাকতেছে, তাহলে one minus zero minus one, তাহলে মাইনাস ওয়ান থাকতেছে, আর এখানে জিরো মাইনাস জিরো মানে জিরো, ঠিক আছে, এখানে মাইনাস থ্রি থাকতেছে, এখানে জিরো থাকতেছে, এখান থেকে চলো ল্যামডা মাইনাস টু, আর এখানে জিরো আসতেছে, আর এখানে কি আসতেছে জিরো আসতেছে, আর এখানে ল্যামডা মাইনাস ফোর। ওকে, এটা আমরা এখান থেকে পেলাম। আচ্ছা, এখন আমাদেরকে কি এটা হচ্ছে এর স্বভাবী ম্যাট্রিক্স নির্ণয় হয়ে গেল। এখন আমাদেরকে কি পরবর্তী কাজ নির্ণয় করতে হবে, স্বভাবী বহুপদী। আর স্বভাবী বহুপদীর শর্তটা কি, এই যেটা নির্ণয় করলে নাকি মডুলাস করতে হবে, ঠিক আছে, মানে মান নির্ণয় করতে হবে। তাহলে লেখো যে এর স্বভাবী স্বভাবী বহুপদী বহুপদী কি মান নির্ণয় হচ্ছিল এ ল্যামডা I minus এর মডুলাস। ওকে, এখন এটার মান আমরা কি এটা পেলাম না, এখন এটাকে যদি আমরা মান নির্ণয় করি, এটার পুরোটার মান নির্ণয় করি, তাহলে কি আমাদের হচ্ছিল আমাদের এর কাঙ্ক্ষিত স্বভাবী বহুপদী নির্ণয় হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে লেখো, তাহলে তাহলে মান নির্ণয়ের চিহ্ন দিতে হবে, ঠিক আছে, মান নির্ণয়ের চিহ্ন, তাহলে লেখো lambda minus two minus one, তারপরে কি জিরো, তারপরে কি আছে মাইনাস থ্রি, নিচে জিরো আছে, ল্যামডা মাইনাস টু জিরো আসছে, এখানে জিরো, আর ল্যামডা মাইনাস ফোর আছে। ওকে, আচ্ছা, এখন আমরা এখান থেকে মান নির্ণয় করব। আমরা কি মান নির্ণয় জানি যে আমরা এই সমীকরণকে ধরে নেব, কারণ এই দুইটা জিরো আছে, তাহলে এটাকে যদি ধরে নিই, এই কলাম এই সারি বাদ গেলে এই দুইটা ক্রস গুণন করবো, ঠিক আছে। তাহলে আমরা সেই কাজটা করি, ল্যামডা মাইনাস ফোর নিলাম, তাহলে এটা যখন কমন নেব তখন কি বাকি দুইটা ক্রস গুণন হবে, তাহলে এটা আর এটা ক্রস গুণন করো, তাহলে ল্যামডা মাইনাস টু এটার উপর কি দুইটা সেম আছে, তারপর স্কোয়ার দিয়ে দিলাম, আর ইয়ে করার জন্য চিহ্নের পরিবর্তন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, আর থ্রি কে থ্রি, ওকে, আচ্ছা আমরা এখান থেকে এটা পেলাম। এখন আমরা এখান থেকে কি করতে পারি দেখুন তো, যে আমরা এখান থেকে একটু কাজ করতে পারি, এটা মাইনাস ফোর, আর এখানে কি করা যায়, এখানে আমরা এই এটাকে আমরা থ্রিকে আমরা বর্গ করতে পারি কিভাবে, হচ্ছে হলো রুট আর স্কোয়ার ব্যবহার করতে পারি এখানে, ঠিক আছে। সেই কাজটা করো, মাইনাস টু এর উপর স্কোয়ার, আর এখানে রুট থ্রির উপর যদি এর উপর স্কোয়ার করা হয় তাহলে স্কোয়ার রুটে কাটা গেলে আবার কিন্তু থ্রি ফিরে আসে, কারণ কি এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করব, ঠিক আছে। সূত্রটা কি আসতেছে, minus four A square minus B square, তাহলে কি A square minus B square সূত্র কি, A plus B into A minus B, তাহলে এ বলতে কি এন মাইনাস টু আর প্লাস বি বলতে হচ্ছিল রুট থ্রি, তারপরে আসতেছে কি এ মাইনাস বি, তাহলে এটা যা আছে তাই লেখো মাইনাস রুট থ্রি। ওকে, আচ্ছা এটা আমরা এখান থেকে মান নির্ণয় করলাম। এখন আমাদেরকে আরেকটা মান নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে স্বাভাবিক সমীকরণ। তাহলে যেটা নির্ণয় করলাম সেটা ইকুয়াল জিরো বসাতে পারি, তাহলে আমাদের কি স্বাভাবিক সমীকরণ নির্ণয় হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা তাই লিখি যে এর এর স্বাভাবিক সমীকরণ, ভাবি সমীকরণ, স্বাভাবিক সমীকরণটা কি আসতেছে, যে modulus lambda I minus A equal zero, ঠিক আছে। তাহলে এটাকে আমরা ইকুয়াল জিরো ধরতে পারি, তাহলে কি আমাদের এর আর আসলে স্বাভাবিক সমীকরণ নির্ণয় হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা সেই কাজটা করি। আচ্ছা এখানে যা আছে তাই লেখো, যে ল্যামডা মাইনাস ফোর ইন্টু সব তো গুণ অবস্থায় আছে, ঠিক আছে, আমরা একবারে গুণ অবস্থায় লিখে দাও, N minus two plus root three, তারপর N minus two minus root three, এটা ইকুয়াল কত জিরো, ঠিক আছে। আমরা এটা তুলে নিলাম। এখন আমরা এখান থেকে কি করতে পারি, এটাকে একবার ভিন্ন করে মান নির্ণয় করতে পারি, এটাকে ভিন্ন করে, এটাকে ভিন্ন করে, মানে এটা প্রতিটা ইকুয়াল জিরো ধরে আমরা একটা করে মান নির্ণয় করতে পারি, ঠিক আছে। তাহলে সেই কাজটা আমরা এখানে করব। তাহলে lambda minus four equal zero, তখন থেকে এখান থেকে কি পাচ্ছি ল্যামডা ইকুয়াল পজিটিভ ফোর, ঠিক আছে। এখন এটাতে মান নির্ণয় করো, lambda minus two plus root three equal zero, এখানে যদি ল্যামডা রাখো তাহলে বাকিটা অপোজিট নিয়ে চলে যাও, তাহলে এটা নেগেটিভ আছে অপোজিট গেলে পজিটিভ হয়ে যাবে, এটা পজিটিভ আছে নেগেটিভ হয়ে যাবে রুট থ্রি। ওকে, এখন এটার মান নির্ণয় করো, lambda minus two minus root three equal zero, এখান থেকে আমরা কি পাচ্ছি, তাহলে ল্যামডা রাখো, দুইটা নেগেটিভ আছে দুইটা অপোজিট গেলে পজিটিভ হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে, তাহলে টু প্লাস রুট থ্রি, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে ল্যামডার তিনটা মান পেলাম, ঠিক আছে। এখন আমরা সরাসরি লিখবো যে এ এর আইগেন মান, ঠিক আছে, লেখো তাহলে সুতরাং সুতরাং এ এর আইগেন মান এর আইগেন মান এর আইগেন মানটা কি আসতেছে যে এখানে একটা ফোর আছে, ঠিক আছে, তাহলে ফোর, তারপরে কমা দাও, তারপরে এটা কি ল্যামডার মান হচ্ছে হলো two minus root three comma, তারপরে এখানে কি আছে টু প্লাস রুট থ্রি, ঠিক আছে, এটা আমরা এখান থেকে পাচ্ছি। এটাকে আবার একটু শর্টে লেখা যায় কিভাবে জানেন, এটা হচ্ছে হলো ফোর তো ফোর লিখে দিলাম, ঠিক আছে, এটাকে ফোর ফোর লিখে দিলাম, কমা দিলাম, এবং এটা কি পজিটিভ নেগেটিভ, তাহলে two plus minus root three লেখা যায়, কারণ দুইটা একই ইয়া জিনিসটা, এটাকে আমরা এভাবে লিখতে পারি। এই যে যে পেলাম এটাই হচ্ছিল আমাদের এর আইগেন মান, ঠিক আছে। আচ্ছা, এর সকল আইগেন মান, এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে আমরা ধারাবাহিক ম্যাথগুলোর সমাধান করব, ঠিক আছে। প্রতিটা ম্যাথের জন্য একটু করে ভিন্ন টাইপের থাকতে পারে, মানে আমার কথায় একটা ম্যাথ যেটা শিখবেন সেটা যদি ওই টাইপের কোনো রকম ম্যাথ দেয় যাতে আর কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তাহলে এই টাইপের একটা ম্যাথ আমরা দেখলাম, এখন আর একটু ভিন্ন টাইপের দেখবো, সেরকম ম্যাথগুলো যাতে আপনাদের ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। তার জন্য আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে হবে সমস্ত ক্লাস করার জন্য। তাই দেরি না করে আমাদের ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং আমাদের website link W W dot home work Shikkha dot blogspot dot com আমাদের ওয়েবসাইট লিঙ্কও দেওয়া আছে, সেখান থেকে আমাদের কোর্সগুলো নিতে পারেন, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কোনো মাধ্যমে যোগাযোগ করে সেখান থেকে কোর্স নিয়ে ভালো কিছু অর্জন করতে পারেন। তাহলে আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।